আসসালামু আলাইকুম। প্রথম ম্যাচে 13 বলে 26, যেখানে স্ট্রাইক রেট 200। পরবর্তীতে দ্বিতীয় ম্যাচে 14 বলে 39, যেখানে স্ট্রাইক রেট 278.57। তারপরেও ঠিক কোন কারণে, কোন যুক্তিতে রিশাদ হোসেনকে সুপার ওভারে পাঠানো হলো না, এই সংক্রান্ত বিষয় নিয়ে অবশ্যই একটা তদন্ত কমিটি ঘোষণা করা উচিত। বিশেষ করে যার ন্যূনতম ক্রিকেটীয় জ্ঞান আছে সেই ব্যক্তি কখনোই সুপার ওভারের মতো একটা স্পেশাল সিচুয়েশনে এই ধরনের একজন ব্যাটারকে কখনোই উপেক্ষা করবেন না। অথচ আমাদের মিরাজ, সালাউদ্দিন এবং ফিল সিমন্স ঠিকই রিশাদকে উপেক্ষা করলেন, যে কারণে অত্যন্ত যৌক্তিকভাবেই বলা যায় এই যদি হয় মিরাজ, সালাউদ্দিন এবং ফিল সিমন্সের ক্রিকেট সম্পর্কিত বিষয়ে জ্ঞান, তাহলে ভাই কথা স্পষ্টভাবেই বলা যায় এই ধরনের মন মানসিকতা নিয়ে যারা ক্রিকেটটাকে পরিচালনা করতে চান তাদেরকে নিয়ে আর যাই হোক জাতীয় দলে ভালো কিছু করা সম্ভব নয়। অর্থাৎ স্ব স্ব অবস্থান থেকে তাদেরকে বিদায় করে দেয়াই শ্রেয়। দেখুন, আমরা যদি সুপার ওভারের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? 11 রানকে ডিফেন্ড করার জন্য ওয়েস্ট ইন্ডিজ বল তুলে দেয় আকিল হোসেনের হাতে। সেই আকিল হোসেন যার ইনিংসের শেষ ওভারে অর্থাৎ 50তম ওভারে রিশাদ হোসেন একটি 6 এবং একটি 4 সহ সর্বমোট 16 রান সংগ্রহ করেন। অর্থাৎ আকিলের বিপক্ষে খুব সাবলীলভাবেই 4 এবং ছক্কা হাঁকাতে সক্ষম ছিলেন রিশাদ। তারপরেও ঠিক কোন কারণে, কোন যুক্তিতে রিশাদকে উপেক্ষা করে সাইফ, সৌম্য কিংবা শান্তকে পাঠানো হলো? দেখুন, বাংলায় একটা খুব জনপ্রিয় প্রবাদ আছে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। বাংলাদেশের অবস্থা এখন ঠিক অনেকটা ওই রকম। নিজেদের পাতা ফাঁদে বাংলাদেশ নিজেরাই আবদ্ধ হলো, খাল কেটে রীতিমতো কুমির আনলো বাংলাদেশ। অর্থাৎ যেভাবে তারা ব্ল্যাক ম্যাজিক সম্পন্ন কালো উইকেট বানিয়ে প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে নাজেহাল করেছিল, সেই একই উইকেটে কিন্তু দ্বিতীয় ম্যাচে বাংলাদেশকে বড় ধরনের টেক্কা দিল ওয়েস্ট ইন্ডিজ। যে কারণে বাংলাদেশ যেখানে চারজন স্পিনারের পাশাপাশি একজন ফাস্ট বোলার খেলিয়েছে, সেখানে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ পাঁচজন স্পিনার খেলিয়েছে এবং নিজেদের ক্রিকেট ইতিহাসে অর্থাৎ ওয়ানডে ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো 50 ওভারের 50 ওভারই তারা স্পিন দিয়ে অপারেট করেছে এবং তাদের স্পিনাররা অনেকটা আশ্চর্যজনকভাবেই বাংলাদেশের স্পিনারদের চাইতে অনেক বেশি ভালো বোলিং করেছেন।
বিশেষ করে অ্যালিক অ্যাথানেজ ছিলেন রীতিমতো অবিশ্বাস্য। তিনি যেভাবে আজকে দুর্দান্ত একটি স্পেল উপহার দিলেন, তাতে করে তার এই বোলিং দেখার পর আমাদের লিডিং যে স্পিনার আছে তারাও কিন্তু খানিকটা লজ্জা পেতেই পারেন। বিশেষ করে অ্যালিক অ্যাথানেজের মতো একজন পার্ট টাইম স্পিনার যদি এত দুর্দান্ত বোলিং করতে পারেন, তাহলে আমাদের স্পিনাররা কেন অন্তত সেই ধরনের কোনো ইম্প্যাক্ট আজকের এই ম্যাচে রাখতে পারলেন না। অন্যদিকে অধিনায়কত্ব নিয়েও কিন্তু বড় ধরনের দুশ্চিন্তার মধ্য দিয়েই যাচ্ছে বাংলাদেশ শিবির। বিশেষ করে মেহেদী হাসান মিরাজ মনে হয় না প্রপার ওয়েতে অধিনায়কত্ব করতে পারছেন, অর্থাৎ কোন সিচুয়েশনে কোন বোলারকে দিয়ে তিনি বল করাবেন এই সংক্রান্ত বিষয় নিয়ে রীতিমতো জগা খিচুড়ি মার্কা একটা সিচুয়েশন তৈরি করছেন মিরাজ। দেখুন, যে ধরনের উইকেটে খেলা হচ্ছে এই উইকেটে কিন্তু সৌম্য সরকার খুব ভালো একটা অপশন হতে পারতেন। বিশেষ করে ধীর এবং স্থির উইকেটে মিডিয়াম পেস বোলাররা খুব ভালো অপশন হিসেবে স্বীকৃত হন। কিন্তু এই ম্যাচে আমরা কি দেখতে পেলাম, সৌম্য সরকারকে একটি ওভারও দেয়া হলো না। উপরন্তু এই ধরনের উইকেটে সাইফ হাসান হতে পারতেন দলের জন্য অনেক বড় সম্পদ। সেই সাইফকে মাত্র 2 ওভার বোলিং করালেন, এমনকি শেষ ওভারটিও তিনি তার হাতেই তুলে দিলেন। এবং শেষ ওভারে সাইফ কিন্তু 5 রানকে বেশ ভালোভাবেই প্রায় ডিফেন্ড করেই ফেলেছিলেন, যদি না সেই ক্যাচটি সোহান ধরতে পারতেন। এ থেকেই বোঝা যায় অধিনায়কত্ব করার মতো যে ধরনের যোগ্যতা থাকা দরকার মিরাজের, সেই যোগ্যতা নাই বললেই চলে। যে কারণে কথা অত্যন্ত স্পষ্ট প্রতীয়মান, মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্ব কিংবা সালাউদ্দিনের সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করা এবং ফিল সিমন্স যেভাবে সালাউদ্দিন এবং মিরাজের উপর দায়িত্ব দিয়ে অনেকটা দূরে থাকেন, এই ধরনের কোচ নিয়ে ভবিষ্যতে ভালো কিছু করা কখনোই সম্ভব না। দেখুন, বাতাসে বড় ধরনের গুঞ্জন আছে। কি সেই গুঞ্জন? ফিল সিমন্সকে নাকি সেই অর্থে খুব একটা দাম দেন না সালাউদ্দিন, অর্থাৎ সালাউদ্দিনের একক কর্তৃত্ব থাকে দলের উপর। যদি তাই হয় তাহলে এটা বড় ধরনের ভুল ছাড়া অন্য কিছুই নয়। বাঁশের চাইতে কঞ্চি যদি বড় হয়ে যায় তাহলে সেই বাঁশ দিয়ে কখনোই ভালো কিছু করা সম্ভব নয়। ঠিক একইভাবে প্রধান কোচকে অতিক্রম করে যদি সহকারী কোচ মূল সিদ্ধান্ত নিতে যায় তাহলেও সেই ক্রিকেট দল নিয়ে ভালো কিছু করা সম্ভব নয়। যে কারণে এখনই সময় এসেছে এ সকল অসঙ্গতি নিয়ে সিদ্ধান্ত নেয়ার এবং প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়ে দলকে রাহু মুক্ত করার। প্রিয় দর্শক, দ্বিতীয় ম্যাচে যে ধরনের ভুল ত্রুটি করলো বাংলাদেশ, এই ধরনের ভুল ত্রুটি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।